এই যে দেখেন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই খাঁচাটার মধ্যেই কোয়েল পাখি আনছিলাম। এই যে এখন আমরা এটাকে এই যে ওই সাইড থেকে এই সাইডে মুভ করছি, বুঝছেন? এটার কারণ হচ্ছে আমাদের পাখির বাচ্চা অনেকগুলো মারা গেছে। এটার ফলাফল আপনারা দেখেন কি হয়েছে। আমাদের পাখির বাচ্চাগুলা, এদিকে এসো, এই দেখেন আমাদের পাখির বাচ্চাগুলো, এই যে একটা মারা গেছে। এই যে দেখেন, এই পর্যন্ত আমাদের পাখির বাচ্চা 29টি পাখি এনেছিলাম, এখন মাত্র 20টি পাখির বাচ্চা আছে। এই বৃষ্টির ওয়েদারের কারণে এটা এখন কিন্তু মারা যায় না। এই যে দেখেন, মর্মান্তিক অবস্থা পাখিটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোয়েল পাখি কিন্তু জিরো বাচ্চা আনা এত ইজি না, এটাকে খুব মেনটেনেন্স করতে হবে। এই যে দেখেন চারিদিক দিয়া এই যে আপনার পিঁপড়া যাতে না আসে, খাবার মেনটেনেন্স সব কিছু মানে অল ওভার সব কিছু ঠিক রাখতে হবে। দেন আপনারা একটি সুন্দর একটি খামার পরিকল্পনা করতে পারেন। আগে আমার মতে সামান্য কিছু পাখি এনে আপনারা পরীক্ষামূলকভাবে আমার মতো পাখি পালতে পারেন। সালামু আলাইকুম।